আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs. জি হ্যাঁ, টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতে পেরেছেন আজকে আমরা যাবো মালয়েশিয়ার Johor Bahru গ্রিসেকের Sawah Ring. Sawah Ring জায়গাটা অনেকটাই সৌন্দর্য, মনোরম পরিবেশ, গ্রামীণ দৃশ্য। ওখানে মূলত ধান চাষ করা হয়। তো আশপাশ পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। জি হ্যাঁ, ইন্টারেস্ট, যদিও ইন্টারেস্ট হয় আমাদের কাছে ইন্টারেস্ট লাগতে পারে, তো আপনাদের কাছে কী লাভ? আপনারা মালয়েশিয়ার যে গ্রামীণ দৃশ্যটা আছে এটা আপনারা অনুভব করবেন। আশা করি আপনারা এনজয় করবেন ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা মূলত যাচ্ছি চারজন, তো সবার সঙ্গে চলুন পরিচিত হই।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি সানোয়ার হুসাইন।
আমাদের যে জার্নিটা, এই জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। Let's go, let's go. দীর্ঘ এক ঘন্টা পরে আমাদের গ্রাব ধরলো। এই হচ্ছে একটা গ্রাব পেলাম। এই হচ্ছে আমাদের সাথে সহপাঠী হচ্ছে মালয়েশিয়ার, এই হচ্ছে ফার্ম অয়েল বাগান। তো শহরে দেখেন, কুয়ালালামপুর শহরে দেখেন, তো শহরে আপনার গ্রামটা কীরকম, ধান ক্ষেত তো সবাই দেখেন, বাংলাদেশে ধান ক্ষেত আছে, তো মালয়েশিয়ার ধান ক্ষেতগুলো কীরকম ভাবে হয় এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর যারা যারা মালয়েশিয়া আছেন, মালয়েশিয়ান ভাইয়েরা ভিডিওটা দেখবেন এই কারণেই, কারণ এই ভিডিওতে কিছু মালয়েশিয়ান ভাষা শেখানোর চেষ্টা করবো ফাঁকে ফাঁকে। তো আপনারা যারা যারা মালয়েশিয়া দেখেন তারাও কীভাবে যাবেন, গ্রামগুলো উপভোগ করবেন, এগুলো শেয়ার করবো। আর বাংলাদেশ থেকে যারা দেখেন তারা অবশ্যই মালয়েশিয়ার যে দৃশ্যগুলো, মানে গ্রামীণ জীবনটা কীরকম, এগুলো আপনারা এনজয় করতে পারবেন। আর এটা হচ্ছে বুকিত পাসির, যারা যারা বুকিত পাসির আছেন তারা দেখতে পারেন। যাই হোক, এখান থেকে আরো মেবি পঁয়ত্রিশ মিনিট লাগবে। হারিনি কিতা পিগি Sawah Ring.
Hari ini
হারিনি মানে কি আজকে, কিতা মানে আমরা, পেরগি মানে যাচ্ছি বা যাওয়া। Sawah Ring, হ্যাঁ Sawah Ring, এই Sawah Ring মানে তানা পাডি। তানা পাডি মানে কি ধান ক্ষেত, তানা মানে ক্ষেত বা জমিন, আর পাডি মানে ধান। হ্যাঁ, তানা পাডি ধান ক্ষেত। মালয়েশিয়ার এই দৃশ্যগুলো দেখলে অনেক সুন্দর লাগে। আমরা প্রায় চলে আসলাম ধান ক্ষেতের মধ্যে Sawah Ring. Okay guys, welcome to the Sawah Ring. যাই হোক, আমরা চলে আসলাম অলরেডি Sawah Ring এ। তো Sawah Ring আশপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনারা এনজয় করবেন। তো আমরা অ্যাকচুয়ালি আগে আসি নাই, এখন আসছি, আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন let's go Sawah Ring. Sawah Ring, Sawah Ring হচ্ছে আপনার ধানের জমির পাশে। এটা হচ্ছে Bukit Gresik Malaysia. অনেকদিন পরে ধানের জমিন দেখলাম, মেবি ফার্স্ট এক তো কাছ থেকে ধানের জমিন দেখলাম। সাথে এই যে মা বাবা আসছে। আমরা রং টাইম চলে আসছি, বিকালবেলা আসলে মেবি এনজয় করতে পারতাম, কারণ আকাশের অবস্থা প্রচুর রোদ, আর আশেপাশে ফার্ম অয়েল বাগান, অনেকে ঘুরতে আসে। এরকম অনেক ফ্যামিলি কাপলস আসছে ঘুরতে, বাট রোদের জন্য কেউ বেশি একটা আসতেছে না। এটা একটা একদম গ্রামীণ পরিবেশে গ্রাম, বসার স্থান, কত সুন্দর একটা দৃশ্য। এখানে বক আছে, বিকালবেলা অনেক মজা হতো, অনেকে আসছে গাড়ি নিয়ে। এখানে মেবি ছোট ছোট কটেজ আছে, মানে সব দোকান বিকালবেলা খুলবে। পাশে হচ্ছে ধানের জমিন, এ পাশে অনেকে পিকনিক আছে, আমার লোকের এই পাশে পিকনিক আছে।
একদম নিরিবিলি পরিবেশ, দেখতে একটা শান্তি, মানে খোলামেলা আকাশের নিচে সেই একটা দৃশ্য মালয়েশিয়াতে। আর এ পাশে ড্রেন, এই ড্রেন দিয়েই এখানে মূলত পানি দেওয়া হয়। আমরা না আরো অনেক কাপড় আছে, পিক নিতেছে। আপনারা যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। মুয়ার বাস স্ট্যান্ড থেকে তিন টাকা বা চার টাকা নেবে, বাসে আসতে পারবেন গ্রেসিক, ওখান থেকে আবার ওখান থেকে আবার গ্রেপ কারে চলে আসতে পারবেন সাত আট রিঙ্গিত মেবি। এরকম ছোট ছোট লঙ্কান থাকে, এই পাশে অনেকেই পিক নিতেছে। আমরা তখন এটাতে ছিলাম, এরকম ছোট ছোট কটেজ বানানো হয়েছে যাতে দৃশ্যগুলো উপভোগ করতে পারে। বাংলাদেশে যে সুন্দর করে ধান খেত করে না, এত একটা সুন্দর না, কারণ অনেকগুলো মেবি মনে মরে গেছে যে গাছগুলো।
হুম।
ফাঁকে ফাঁকে তোমার গ্যাপ হলো না, এই কারণটা কি?
কারণটাই হয়তো গুছি লাগানোর সময় মরে গেছে।
মানে লাইন কিন্তু একটা ঠিক নাই, মানে বাঁকা তেরা এরকম। তাকাও
করলাম নাকি?
তাকাও, এটা হচ্ছে Sawah Ring, this is the Sawah Ring. তোমরা যারা যারা আসতে চান এরকম একটা লোগো দেখবেন, অবশ্যই Sawah Ring আসবেন, ঘুরবেন, এনজয় করবেন। একদম বাংলাদেশের ফিল গ্রামের ভিতরে মালয়েশিয়াও। পাশে বকগুলা সুন্দর বক। বাইরে ভাই আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না কি একটা ভালো একটা ফিল লাগতেছে। অবশ্যই আসবেন, ঘুরবেন। চলুন আরো ঘুরে ঘুরে দিয়ে একদম বাংলাদেশের ফিল। এই পাশে দেখুন, এই পাশে কাঁঠাল গাছ আছে, এই পাশে আম গাছ। আম গাছকে বলা হয় পকো, পকো মাঙ্গা, মাঙ্গা মানে আম আর পকো মানে গাছ। আর এ পাশে আছে পকো নাঙ্গা, নাঙ্গা হচ্ছে আপনার কাঁঠাল আর পকো হচ্ছে গাছ। এই পাশে কাঁঠাল গাছ, এ পাশে আম গাছ। আর এই পাশে কত সুন্দর একদম লোকালয় নিরিবিলি পরিবেশ, বাংলাদেশের একটা একদম বাংলাদেশের ফিল্ডে নিতে পারবেন। যারা যারা আসেন না অবশ্যই আসবেন, ঘুরবেন। এই পাশে দেখুন কত সুন্দরগুলো কাঁঠাল। ড্রেন আছে, ড্রেনকে বলা হয় লঙ্কান। এ বাবু jangan jangan usah jangan usah.
আবার
Ini panggil bunga.
Panggil panggil bunga bunga bunga
Bunga bunga. Ini panggil bunga. Ini belum keluar lagi. Ini bunga, ini buah.
buah ফুল ফল
Bunga মানে ফুল আর বুয়া মানে ফল। বুয়া হচ্ছে ফল আর bunga হচ্ছে ফুল।
ফুল।
হ্যাঁ, বুয়া bunga। Jangan ini macam use মানে কোনো লাড়াচাড়া করো না, jangan use। এই পাশে মাছ চাষ করা আছে, মাছও আছে। আশপাশের ধানের জমিনগুলো দেখছেন, এখানে বাঙালি ভাইরা কাজ করে। এমতো ওদের সঙ্গে কথা হলো, ওনারা নাকি বাঙালি ভাইরা আছে এই পাশে জমিনে চাষ করে। আমরা এখন এদিকে যাই, দেখি বাঙালি ভাইরা ওখানে ওদের হাউস, ওখানে থাকে, ওখানে দেখি কথা বলতে পারি কিনা ওদের সঙ্গে। ওই পাশে গিয়েছিলাম, বাঙালি ভাইদের সঙ্গে কথা বললাম। ওনারা চারজন আছে এখানে কাজ করে। ওনারা নাকি মালয়েশিয়া আপাতত পনেরো ষোলোশো বেসিক আর কি, শুধু বেসিকটাই চলে, চারটা পর্যন্ত কাজ চলে। তো ভাবলাম ওরা যেহেতু এই কাজগুলো করে, ওদের পার্সোনাল ইস্যুর জন্য ভিডিওর সামনে ওদেরকে আনলাম না। তো যাই হোক, ওনারা বললো মেশিনেই সব কিছু ধান লাগানো হয় ধানের জমিনগুলো, আর ওরা বেতন ওভার টাইম চলে না, মানে চারটা পর্যন্ত কাজ চলে। এই গ্রামের ভিতরে ওদের থাকার জায়গা ওই পাশে যে রুমগুলো, ওই পাশে ওখানে ওদের বসে একটা বুড়ি দিয়েছে, ও বুড়িটা পরিষ্কার করতেছে, তাই ওদেরকে ভিডিওতে আনলাম না। তো যাই হোক, এ পাশটা ঘুরলাম, এখন আমরা দিকে অন্যদিকে যাই। বড়া কি দৃশ্যটা দেখছো বড়া, জীবন তো বড়া এটাই
হ্যাঁ, ওকে।
কুডা।
পুরা বেগ যদি আমি কি করবো, আমার কৌবাটা মানুষ ধরো বড়া এ বড়া, এটা কি আম না লিম্বু?
আ বাপ ম্যাঙ্গো ম্যাঙ্গো
তো বাঙালি কিছুই চালো না। এই পাশে আম পাইছে, ও সবাই এনজয় করতেছে। এই পাশে আম না কি নিম্বু?
আম
বড়া কত সুন্দর একটা দৃশ্য, এনজয় করবেন আপনারা, এই পাশে আসবেন। আমরা এখন ঘোরাঘুরি করি না, ভালো লাগতেছে নি? ভালো লাগেনি? আজকে মা বাবুরে এনে ফালাম পানির মধ্যে, হ্যাঁ মা বাবুরে পানির মধ্যে ফালাম।
পাখি দাও, পাখি দাও, পাখি দাও, এগুলো বিভিন্ন ধরনের পশু পাখি।
আর এসে আমাকে টিকটকার ম্যান। আর ওই পাশে অনেক মেয়েরা আসছে, ভিডিও করছে, লাইভ করতেছে। এখানে দেখুন ছোট্ট একটা কটেজ, ওইখানে নাকি কফি হাউস, কপি আন্তারা সেনজা। দেখুন কত সুন্দর একটা দৃশ্যের মধ্যে পাশে রাস্তা, আর এই পাশে একটা কফি হাউস। বিকালবেলা আসলে তো অনেক ভালো লাগতো। ওখানে রোদ প্রচুর, তাই লোক সমাগম নাই। এই পাশে দোকানটা বন্ধ। জীবন গায় লাই লাই দেখা জীবনে। এই যে দেখুন ধান খেতে, একদম বাংলাদেশের ন্যাচারাল প্রকৃতিটা, একদম মনে করবেন বাংলাদেশে চলে আসছি।
মালয়েশিয়া ধান টানতে টানতে
যদি কেউ মালয়েশিয়া বাংলাদেশের ফিল নিতে চান অবশ্যই চলে আসুন গ্রেসিক Sawah Ring ধান খেতে।
ধান খেতায়
ওকে, এই যে আমার একটা মেয়ে ধান খেত, Gresik Sawah Ring মোয়ারে।
ধান খেত
গুগলে বা গ্রাফে সার্চ দেন, চলে আসবেন, বাংলাদেশে ফিল নিতে পারবেন। বিশ্বাস না হলে এসেই দেখুন না গাইস। অনেক পিপাসা লাগছে। পিপাসা মালয়েশিয়ান ভাষায় বলে হাউস, হাউস নিয়ে মানে পিপাসিত, অনেক পিপাসা। হাউস নিয়ে cari kami cari air sana, tapi sana tak jumpa air. Mungkin kedai buka petang lah, মানে বিকালে হয়তো দোকান টোকান খুলবো। আপনারা যারা যারা আসেন এরকম এনজয় আমাদের ভিডিও দেখে যদি কেউ আসতে চান অবশ্যই পানির বোতল নিয়ে আসবেন, কারণ আশেপাশে এই টাইমে দোকান থাকে না, মেবি বিকালবেলা দোকান থাকে। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, একদম ক্লান্ত হয়ে গেছি। এই পাশে যে প্রকৃতির দৃশ্যটা দেখলাম, উপভোগ করলাম। এখন আমাদের যাওয়ার পালা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ওই দিক, দেখি পানির কোনো ব্যবস্থা করতে পারি কিনা, তা না হলে ওখানে মেন রোডে যাবো, ওখান থেকে বাসে চলে যাবো, কারণ গ্রামে একটু দাম বেশি।
করে পরে তো এক জায়গায় হইতে হবে।
রিজিকি গাইস, গেছিলাম ওই পাশে পানি পাওয়ার জন্য, পানি নাই, সব দোকানপাট বন্ধ। ব্লগটা চাচ্ছিলাম ইন করে দেবো, বাট একটা মাঙ্গা ফেলাম, মাঙ্গা আম, একদম বাংলাদেশের মতো ড্রেনের মধ্যে পরিষ্কার করতেছে আমটা, গাছের নিচে পড়েছিল।
ম্যাঙ্গো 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 মাঙ্গা কত কিতনা বড়।
কেউ গাছ থেকে পারবেন না, কারণ সমস্যা এগুলা আমরা এরকম রিকমেন্ড করি না। গাছের নিচে পড়ে আছিল, আমরা দেখলাম নষ্ট হয়ে যাবে, তাই আমরা নিয়ে ধুয়ে খাওয়ার চেষ্টা করলাম। জাস্ট রিজিকি গাছ। তো যাই হোক, দেখা হচ্ছে একটু পরে। আম খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি মেইন রোডে, হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গ্র্যাব বুক দিতেছি, গ্র্যাব হচ্ছে না এখানে, কারণ এটা একটা কৃষি এলাকা, ওইখানে গ্র্যাব আসতে একটু লেট। তাই এই পাশে মেইন রোড, আমরা এই পাশে মেইন রোডে চলে যাচ্ছি। এই পাশে তো কোনো ওইখানে ছিলাম কটেজে, পাশে এখন চলে যাচ্ছি মেইন রোডে। বেশিক্ষণ না, দশ মিনিট হাঁটলেই হয়ে যাবে। কেন যাওয়ার সমস্যা হলে হোমস্টে আনজুং সাওয়াহাস দুইশো মিটার, এই যে হোমস্টে আছে এখানে, পাশে থাকতে পারবেন, ওখানে হোমস্টে। এই যে এই পাশে যারা যারা আছেন বেড়াতে চাইলে এখানে হোমস্টে আছে, থাকার জায়গা আছে। বাত সে হি বাত মুলাকাত সে তু হি বাতা।
হ্যাঁ হ্যাঁ।
গাইস যারা আসেন মন ভালো হয়ে যাবে, ফিলও নিতে পারবেন। আর আপনাদের সঙ্গে দৃশ্যগুলো শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা আমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ বিদেশে থেকে বাংলাদেশে ফিল নিতে চাইলে মোয়ার আশেপাশে তানকা যারা যারা আছেন তারা আসতে পারেন এখানে। সাওয়ারিং ইনিলা সাওয়ারিং, মানে এটা হচ্ছে সাওয়ারিং, ইনিলা সাওয়ারিং।
ওকে গাইস, এতক্ষণ ঘুরে গিয়ে আপনাদেরকে Sawah Ring এরিয়াটা দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, বাই।